যাচ্ছে সে নাকি আর ওই জঙ্গল থেকে ফিরে আসছে না গো।
কি বলছিস কি তুই হলুদ পাখি? তাহলে এটা তো মহাবিপদ। আচ্ছা, মহারাজ কি এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেননি?
হ্যাঁ আলো, অবশ্যই ব্যবস্থা নিয়েছেন। আসলে একজন মহিলার একটা ছোট্ট বাচ্চাও নাকি একইভাবে ওই জঙ্গল থেকে হারিয়ে গেছে। আর মহারাজ প্রহরীদেরকে দিয়ে সেই জঙ্গল সহ পুরো আশকাপ রাজ্য তল্লাশি অভিযান।
মহারাজ, মহারাজ, আপনি কিছু একটা করেন মহারাজ, কারণ এইভাবে চলতে থাকলে তো সর্বনাশ হইয়া যাইব। আপনি দয়া করে আমাদেরকে বাঁচান মহারাজ।
দাঁড়াও, তুমি এত ভয় পেও না। আগে তুমি আজ কি কি ঘটেছে সেই সব কথা আমাকে খুলে বলো।
এরপর কাঠুরিয়া সব কথা রাজা প্রতাপ সিংহকে খুলে বলে।
এসব কি বলছো কি? তোমার সঙ্গে ওই ভোলা কাটুরিয়া এতটা সময় পরেও ফিরে এলো না? না না, এটা তো খুবই চিন্তার বিষয়। দেখো, তোমরা তো সবাই জানো আমাদের গ্রামের সেই ছোট্ট বাচ্চাটি হারিয়ে যাওয়ার পর আমি সব প্রহরীদেরকে দিয়ে আশকাফ রাজ্যের পুরো তল্লাশি করেছি, কিন্তু রাজ্যের জঙ্গলে তো এমন কোনো হিংস্র প্রাণী তো দেখতে পাইনি। তাহলে কি কারণে যে মানুষের সাথে এমনটা হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
আমি জানি না মহারাজ, আমাদের কোনো বিপদ হইলে আপনি নিজের কথা চিন্তা না কইরা তো আমাদের কথাই চিন্তা করেন, কিন্তু তারপরেও তো আমাদের সামনে বিপদ ওত পেতে আছে, আর এমন দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। মহারাজ, কি মনে হচ্ছে জানেন, আমাদের এই রাজ্যের উপর হয়তো কোনো অশুভ শক্তির ছায়া পড়েছে, আর তাই বলছি মহারাজ, আপনি আমাদেরকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ কাঠুরিয়া, রাজ্যের উপর অশুভ শক্তির ছায়া পড়তেই পারে, কারণ এর আগে অনেক রাজ্যে আমাদেরকে আক্রমণ করে পরাস্ত না করতে পেরে অশুভ শক্তির আশ্রয় নিয়ে আমাদেরকে পরাস্ত করতে চেয়েছিল। কিন্তু আমি আগে থেকেই এই আশকাফ রাজ্যকে সুরক্ষিত করে ফেলেছিলাম, তাই তারা আমার রাজ্যের কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু এখন দেখার বিষয় যে আসলে আশকাফ রাজ্যে সেই সুরক্ষা অটুট আছে কিনা।
হয় হয় মহারাজ, আপনি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করুন, যাতে করে যেন আর আমাদের রাজ্যের কাউকেই প্রাণ দিতে না হয় মহারাজ।
তখনই সেখানে আলো চলে আসে। যদি বলি আর এই রাজ্যের কাউকে প্রাণ দিতে হবে না, আমি কথা দিচ্ছি। আর আর আপনারা এইভাবে ভেঙে পড়বেন না, দয়া করে নিজেদেরকে স্থির রাখুন, কারণ বিপদে যারা স্থির থাকে তারাই তো প্রকৃত বুদ্ধিমান। আর আমরা যদি স্থিরই না থাকি তাহলে বিপদ থেকে বাঁচার উপায় কি করে পাবো বলতে পারেন?
এ কি আলো, তুমি এখানে এ সময় রাজদরবারে এলে যে?
হ্যাঁ মহারাজ, আমি রাজ দরবারে, কারণ আমি এই রাজ্যের রানী। আর এই রাজ্যের যদি কোনো বিপদ হয়, সেই বিপদটা তো আমার নিজেরই বিপদ, তাই না মহারাজ? তাই আমি নিজেই এই বিপদটাকে মোকাবেলা করতে চাই। শুনুন, আমি জানি না আপনারা আমাকে আপনাদের রাজ্যের রানী হিসাবে কতটুকু মান্য করেন, তবে যদি আপনারা আমাকে রানী হিসাবে একটুও মান্য করে থাকেন, তাহলে আপনারা আমার উপর একটু ভরসা রাখেন। আপনাদের মহারাজ যেমন আপনাদেরকে এতটা দিন আগলে রেখেছে, কোনো ক্ষতি আপনাদের হতে দেয়নি, তেমন আমিও চেষ্টা করব আপনাদেরকে সেভাবেই রাখতে। আর আমি কথা দিচ্ছি যে বিনা কারণে আমি আর কারোর কোনো প্রাণও যেতে দেব না। আর আপনি এখন আপনাদের রাজ্যে ফিরে গিয়ে সবাইকে আতঙ্কিত হতে নিষেধ করবেন, কারণ আমি নিজেই বিপদটাকে এই আশকাপ রাজ্য থেকে দূর করব।
কাঠুরিয়া, তোমাদের রানী একা নয়, আমিও তো তোমাদের পাশে আছি। আর তাই তোমরা নির্ভয়ে থেকো। এখন যাও, তোমাদের রানী তোমাদেরকে যেটা বললেন সেটা তুমি রাজ্যের সকলকে জানিয়ে দাও।
রাজার আদেশে কাঠুরিয়া ফিরে যায়।
আলো, আমি আজ খুব খুশি হয়েছি আলো। রাজ্যের এত বড় বিপদে তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো আর প্রজাদেরকে সাহস জুগিয়েছো।
মহারাজ, আমি তো প্রথমেই বললাম এই রাজ্যের রানী আমি, আর তাই তো আমাকে এই রাজ্যের বিপদে সবার পাশে গিয়ে তো দাঁড়াতেই হবে। আর এটা তো আমার দায়িত্ব, আর আমাকে তো আমার দায়িত্ব পালন করতেই হবে মহারাজ।
হ্যাঁ আলো, অবশ্যই তুমি এগিয়ে যাও, আমি সব সময় তোমার পাশে আছি। আর আমরা দুজনে একসাথে মিলে যদি এই বিপদকে মোকাবেলা করি, তাহলে এই বিপদ কেন, আর কোনো বিপদ কখনো আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
হলুদ পাখি আড়াল থেকে রাজার আলোর সব কথা শোনে।
এ কি, আলো তো সত্যি সত্যি বিপদকে মোকাবেলা করার জন্য প্রতিজ্ঞা করে নিল, কিন্তু ওই প্রজাটা তো বলছিল যে আশকাপ রাজ্যে নাকি কোনো অশুভ শক্তির ছায়া পড়েছে, আর অশুভ শক্তির কথা শুনলেই তো আমার বড্ড ভয় করে। আর তাছাড়া এতদিন তো এই রাজ্যে কোনো অশুভ শক্তির ছায়া পড়েনি, তাহলে হঠাৎ করে এখন কেন এইভাবে এই রাজ্যের উপর অশুভ শক্তির ছায়া পড়লো? তাহলে কি ওই কালকোকরার জাদু সম্রাট? হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। আমার তো এখন সত্যি সত্যি মনে হচ্ছে যে ওরা আলোকে আশকাপ রাজ্য থেকে নিয়ে যেতে পারেনি বলে ওদের শক্তি রাজ্যের উপর প্রয়োগ করতে শুরু করে দিয়েছে। আর আলো যদি এখন এই শক্তির মোকাবেলা করতে যায়, তাহলে তো আলো মহা বিপদে পড়ে যাবে, কারণ আলোর তো এখন ওই জাদু সম্রাট আর কালগোখরাকে মোকাবেলা করার মতো কোনো শক্তি নেই, আর তাই আলোয় অশুভ শক্তির মোকাবেলা করতে গেলে
আলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে এখন কি হবে? আলোকে যদি আমি নিষেধ করি তাহলে আলো তো সেই বারণ কখনোই শুনবে না। আর যখন বুঝবে আলো যে তার জন্যই এই রাজ্যের মানুষের ওপর হয়তো বিপদের কালো ছায়া নেমে এসেছে, তখন আলো নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু রাজ্যের কারোর কোনো ক্ষতি হতে দেবে না। এখন জানি না কি হতে চলেছে সামনে। আর আমার এই অনুমানটা যদি সঠিক হয় তাহলে তো নির্ঘাত আলোকে এই মহাবিপদে পড়তেই হবে। জানি না দরবেশ বাবা কোথায় আছে। এই মুহূর্তে যে তাকে খুব দরকার, কারণ একমাত্র তিনিই তো এই বিপদের হাত থেকে বাঁচার উপায় বলতে পারবেন। বেশ রাত হয়ে যায়। আলো ভাবতে থাকে যে কি করে রাজ্যের মানুষকে এই বিপদ থেকে রক্ষা করবে। এই আশকাপ রাজ্যের এই বিপদটাকে যে আমাকে যে করেই হোক মোকাবেলা করতেই হবে, কারণ রাজ্যের মানুষদেরকে আমি কথা দিয়েছি। কিন্তু এই রাজ্যে হঠাৎ করে এমন ভাবে মানুষগুলো কেন হারিয়ে যাচ্ছে সেটা তো আমাকে জানতেই হবে। সত্যি কি কোনো অশুভ শক্তি নাকি অন্য কিছু? তবে অন্য কিছু যদি হতো তাহলে তো মহারাজ ওই দিন তল্লাশি অভিযানে সেটা জানতেই পারতেন। না না, এইভাবে রাজপ্রাসাদের কক্ষের মধ্যে বসে থাকলে কিছুই জানতে পারবো না। আর এখন তো অনেক রাতও হয়ে গেছে, তাই তো এখন আর কিছু করারও নেই। কাল সকাল সকাল আমাকে রাজ্যে বের হতে হবে, আর তারপর আমাকে সবটা জানতে হবে। এখন অনেকটা রাত হয়েছে, যাই আমি বরং ঘুমিয়ে পড়ি। এ কথা বলে আলো ঘুমাতে যাবে, আর তখনই হঠাৎ করে আলো আবারও সে একই বাঁশির সুর শুনতে পায়। এ কি, এ তো সেই বাঁশির সুরটা, আজও সেই বাঁশির সুরটা বাজছে। আহ, কি সুন্দর বাঁশির সুরটা! আমার মনটা যে একেবারেই জড়িয়ে যাচ্ছে এই বাঁশির সুরে। আর মনে হচ্ছে আমি এক্ষুনি এক্ষুনি এই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যাই। না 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 না, কিছুতেই না, আজ আমি কিছুতেই এই বাঁশির সুর শুনে কক্ষ থেকে বের হব না। আমাকে যে করেই হোক নিজেকে নিয়ন্ত্রণ রাখতেই হবে, কারণ এখন যদি আমি এই বাঁশির সুর অনুসরণ করে এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাই তাহলে মহারাজ আবার আমাকে খুঁজতে ব্যস্ত হয়ে যাবে। না না, নিজেকে আমাকে শক্ত করতেই হবে। কিছুতেই কিছুতেই আমি এখান থেকে কোথাও যাব না। কিন্তু এই বাঁশির সুর যে আমাকে স্থির থাকতে দিচ্ছে না, এই বাঁশির সুর যে আমাকে খুব কাছে টানছে। কি করব, কি করব এখন আমি? আমি যে আর নিজেকে ধরে রাখতে পারছি না। ওদিকে কালগোখরা শঙ্খিনী পঙ্খিনীর কাছে এসে হাজির হয়ে যায়।
এ কি কালগোখরা, তুমি এখানে কেন কেন এসেছো শুনি?
কেন?
এখানে কি আমার আসাটা বারণ নাকি? আর এই আস্তানাটা তো আমার, আর তাই এই আস্তানায় আমি তো আসবই, তাই না?
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তোমার আমাদের সাথে কি দরকার আছে বলো তো? শোনো কালগোকরা, তুমি যতই যাই বলো না কেন কিছুতেই তুমি আমাদের আলোকে ধরতে পারবে না, আর তোমার আশাও কোনোদিনও পূরণ হবে না, বুঝলে তো?
<laughs> হাসালি শঙ্কিনী, হাসালি তুই। শোন শঙ্কিনী, তোরা এখনো কাল গোকরাকে চিনিসনি। আমি যে কত দূরে যেতে পারি এটা তোদের কল্পনারও অতীত। আর আজ আমি তোদের কাছে এসেছি তোদের একটা বিশেষ খবর দিতে।
বিশেষ খবর? কি বিশেষ খবর দেবে তুমি?
আরে তোরা দুজনে তো আলোর চামচা, আর তোদের আলো সূর্যের ভুলে, আর তোদের আলো সূর্যকে ভুলে গিয়ে নিজে নতুন সংসার পেতেছে। এই খবরটা কি তোরা জানবি না বল?
কালগোকরা, কি আজে বাজে কথা বলছিস তুই? আমাদের আলোকে তুই নিজের আয়ত্তে নিয়ে আসতে পারিসনি দেখে আলোর চরিত্রে কালি লাগাতে চাইছিস তুই? না না, সেটা কখনোই পারবি না, কারণ সূর্যের জায়গা আলো কখনো কাউকে বসাতে পারে না।
শঙ্খিনী, অঙ্কিনী, তোরা আমার কথা বিশ্বাস না করলে আমার কিছু এসে যায় না। তারপরও তোদেরকে বলি, তোদের আলো আশকাফ রাজ্যে গিয়ে আশকাফ রাজ্যের রাজা ওই প্রতাপ সিংহকে বিবাহ করেছে।
এসব কি বলছিস কি তুই? না না না, এটা কিছুতেই হতে পারে না, আমরা বিশ্বাস করি না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।